সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভারত বাংলাদেশ সীমান্তের Murshidabad জেলার raninagar থানার অন্তর্গত কার্গিল এলাকায় ভয়াবহ নৌকাডুবির ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল সাতটার সময় চর সরন্দাজপুরে কৃষিকাজের উদ্দেশ্যে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন কৃষক তাদের কৃষিকাজের সরঞ্জাম সহ তিরিশটি সাইকেল নিয়ে নৌকা পার হয়ে মাঠে যাওয়ার সময় মাঝ পদ্মায় নৌকায় জল উঠে ডুবে যায়। ডুবে যাওয়া নৌকা থেকে বেশ কয়েকজন সাঁতার কেটে প্রাণ রক্ষা পেলেও একজনের এখনও খোঁজ মেলেনি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধারের জন্য কাজ চালিয়ে যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, নিখোঁজ ব্যক্তির নাম সুজন শেখ।
এখন যদি ঢুকে যাবেন ওখানে?
হুম, যেতাম।
পেচকের গলাতে ছিল যে ভাই আর উঠেনি, ভাই পেচকের গলাতে ছিল, ভাই আর উঠেনি। আমরা মাঠে যাচ্ছিলাম, মনে যাচ্ছিল, তার জন্যে লোড ছিল, দিয়ে পেছনকার গলই পানি নিতে ভাই বলছে লড়িস না লড়িস না, পানি নিলে পানি নিলে, আর একবার ডুবে গেল, ভাই আর ওঠেনি। ছিল চল্লিশ জনের মতো, ওটা বলতে পারবো না, ওটা আমার বড় ভাই হয়। আমরা তিন ভাই ছিলাম, দু ভাই উঠে পড়েছে সাথে। ছটা ছটা সাড়ে ছটার মতো হবে নিয়েছে তার জন্যে।
তো ওভারলোড না হলে কি আর নৌকা ডুবে? সাইকেল ধরেন এরকম দুই পাঁচ সাত দিয়ে সাজানো ছিল, দিয়ে ওই পাঁচ কারে এতই সব পানি বেঁধেছে, দিয়ে ধরেন পানি নিয়ে নিয়ে চলে। পেলে এখন কে বুঝতে পারছেন না, মাঠে যে আগে যেতে পারবো সে একটু হয়তো বই মারবে এরকম আশাতে চলে গেছে।
লোড ছিল, পানি একদিক থেকে নিয়ে নিয়েছে, তখন এই পারে হইতেছে, এই পাতে পানি নিয়ে মনে হাতে ডুবে গেল নৌকা। সাইকেল ছিল, মানুষ ছিল চল্লিশ জন, আর সাইকেল তিরিশ তিরিশটা পঁচিশটার মতন ছিল সাইকেল। হ্যাঁ, প্রথম ফ্যান দিয়ে পানি ঢুকে, তারপর সাইড দিয়ে এই সাইডে যখন পানি নিলে তখন এই সাইডে লোক হয়, অমনি ডুবে যায় হাতের হাত। মাঝি বলে তো শুনছে না লোক, মাঝি বলছে হটিস লড়িস নিয়ে, লোক সব লড়লো আর অমনি ডুবে গেল।
নুঙ্গি গেলা কই
আর এক আধ মিনিট চললি ডাঙ্গায় পড়ে যায় নৌকা। হ্যাঁ, কাছাকাছি মানে সাঁতার হয়তো দু এই তিরিশ মিটার এরকম ছিল সাঁতার। জান তো সবাই জানে, কিছু জানে না।
সবাইকে জানে, সাঁতার জানা হলো ডুবিয়ে দেয় সে বিলে লাই, যারা জানে না তারা যেটাকে দেয়।
আমার বড় ভাই তো টোটালি জানে না, আমার বড় ভাই সাঁতারই জানে না। নৌকাতে দুজন বলছে, কিন্তু আমার বড় ভাই একবার নিখোঁজ, ও একবারে, এটা একবার সঠিক। টাইম ছটা চল্লিশ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার।
তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.